প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য তৃতীয় অধ্যায় পড়ে পাওয়া এর সৃজনশীল প্রশ্ন এক এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। সৃজনশীল প্রশ্ন এক, আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীকে গন্তব্য পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভিতরে দৃষ্টি পড়তে সে দেখে দেখতে পেল একটি মানিব্যাগ সিটের উপর পড়ে আছে। ব্যাগে অনেকগুলো ডলার, কিন্তু ব্যাগে কোনো ঠিকানা পাওয়া গেল না। সে সন্ধ্যা অবধি অপেক্ষা করল। নিরুপায় হয়ে সে পত্রিকা অফিসে গিয়ে সম্পাদককে একটি বিজ্ঞপ্তি ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানায়। প্রশ্ন ক, পড়ে পাওয়া কি ধরনের রচনা? খ, ওর মতো কত লোক আসবে বিদুর এ কথাটির অর্থ বুঝিয়ে লেখো। গ, উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিদুদের সঙ্গে তুলনা করা যায় ব্যাখ্যা করো। এবং ঘ, কলবরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে, মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, পড়ে পাওয়া কি ধরনের রচনা? উত্তর হবে, পড়ে পাওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত কিশোর গল্প। এটি নীলগঞ্জের ফালমন্ড সাহেব গ্রন্থ থেকে সংকলিত। দ্বিতীয় প্রশ্ন ছিল, ওর মতো কত লোক আসবে বিদুর এই কথাটির অর্থ বুঝিয়ে লেখো। এর উত্তর হবে, ওর মতো কত লোক আসবে বিদুর এই কথাটির অর্থ মিথ্যে মালিক সেজে অনেকেই টিনের ক্যাশ বাক্স লোভে আসতে পারে। পড়ে পাওয়া গল্পের কিশোরেরা আম কুড়াতে গিয়ে একটি টিনের ক্যাশ বাক্স কুড়িয়ে পেলে তা মালিককে ফেরত দেওয়ার পরিকল্পনা করে। টিনের ক্যাশ বাক্সটি আসল মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য কিশোরেরা রাস্তার ধারে ধারে বড় গাছে পোস্টার লাগায়। টিনের সেই ক্যাশ বাক্স পাওয়ার লোভে প্রথম দিনই ভুয়া একজন মিথ্যে মালিক সেজে হাজির হয়। তাকে কিছু প্রমাণ হাজির করতে বলা হয় এবং সে যথাযথ প্রমাণ দিতে অপারগ হয়। লোভী এ ভুয়া মালিকের সম্পর্ক নির্ধারণ করতে গিয়েই বিধু উক্ত উক্তিটি করে।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিদুদের সঙ্গে তুলনা করা যায়, ব্যাখ্যা করো। এর উত্তর হবে, উদ্দীপকের আরিফকে নৈতিক মানসিকতার দৃষ্টিকোণ থেকে পড়ে যাওয়া গল্পের বিদুদের সাথে তুলনা করা যায়। উদ্দীপকের আরিফ একজন আরোহীকে গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভেতরে দৃষ্টি পড়তে সে দেখতে পেল একটি মানিব্যাগ সিটের উপর পড়ে আছে, ব্যাগে অনেকগুলো ডলার। আরিফ একজন সাধারণ মানুষ হয়েও পরের জিনিসের প্রতি কোনো লোভ দেখায়নি, যার ফলে এখানে তার সততা ও নির্লোভ মনের পরিচয় আমরা পেয়ে যাই। পড়ে যাওয়া গল্পের বিদুর সততাও উদ্দীপকের আরিফের অনুরূপ। পড়ে পাওয়া গল্পের বিদু ও তার বন্ধুরা উভয়ই পড়ে পাওয়া জিনিসের প্রতি লোভ দেখায়নি, যা উদ্দীপকের আরিফের মধ্যে আমরা লক্ষ্য করি। দায়িত্বশীলতার পরিচয় দিয়েই তাদের উভয়ের চরিত্রে সততার বিষয়টি প্রকাশিত হয়েছে, যাকে আমরা নৈতিকতার একটি উৎকৃষ্ট আদর্শ ধরতে পারি। উদ্দীপকের আরিফ মানিব্যাগের মালিককে খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চালিয়েছে, কিন্তু সে কোনো ঠিকানা জোগাড় করতে পারেনি। সে নিরুপায় হয়ে পত্রিকায় বিজ্ঞাপন দিতে গিয়েছে। ঠিক বিদুও তার বন্ধুদের মধ্যে আমরা এমন প্রয়াসটি লক্ষ্য করি। তারা অনেক চেষ্টার পর পড়ে পাওয়া টিনের ক্যাশ বাক্সটির মালিককে হস্তান্তর করতে সক্ষম হয়। পড়ে পাওয়া গল্পের দিক থেকে উদ্দীপকের আরিফকে বিদুদের নৈতিক মানসিকতার সঙ্গে তুলনা করা চলে। সর্বশেষ প্রশ্ন ছিল, কলেবরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে, মূল্যায়ন করো। এর সমাধান হবে, কলেবরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে যাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে, কারণ গল্পের বিদুর মতো উদ্দীপকের আরিফও সেই পরিচয় দিয়েছে। পড়ে পাওয়া গল্পে কিশোরেরা আম কুড়াতে গিয়ে একটি টিনের ক্যাশ বাক্স কুড়িয়ে পেয়ে তা মালিককে ফেরত দেওয়ার পরিকল্পনা করে। এই গল্পের কিশোরেরা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা তাদের বয়সের চেয়েও অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। কিশোর বিদু ও তার বন্ধুরা নির্লোভ মনোভাবের পরিচয় দিয়েছে টিনের বাক্সটি পড়ে যাওয়ার পর তার মালিককে ফিরিয়ে দিয়ে। এই দুরন্ত কিশোরেরা নিজেদের লোভ যেমন সংবরণ করেছে, উদ্দীপকের আরিফও পাওয়া ডলার ফেরত দেওয়ার প্রচেষ্টায় একই মনোভাবে পরিচয় দিয়েছে।
পড়ে পাওয়া গল্পের কিশোরদের মতোই উদ্দীপকের আরিফ একজন আরোহীকে গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভিতরে দৃষ্টি পড়তে এসে দেখতে পেল একটি মানিব্যাগ সিটের উপর পড়ে আছে। ব্যাগে অনেকগুলো ডলার। তার গাড়িতে একজন আরোহী ভুল করে রেখে যাওয়া মানি ব্যাগটি ফেরত দেওয়ার ইচ্ছা সে পত্রিকা অফিসে ছুটে আসে। এই মনোভাব পড়ে পাওয়া গল্পেরই সারাংশ বটে। অপরের জিনিসের প্রতি মানুষের লোভ না করে কোনো জিনিস পেলে তা ফেরত দেওয়াটাই মানুষের নৈতিক দায়িত্ব। পড়ে পাওয়া গল্পে আমরা সেই একই ধরনের নৈতিক দৃষ্টিভঙ্গি দুরন্ত কিশোরদের মধ্যে দেখতে পাই। অন্যদিকে উদ্দীপকটির কলবরে স্বাভাবিক বালক গল্পের তুলনায় ক্ষুদ্র, তবে এর মূল সুর গল্পের অনুরূপ, আর তা হলো অন্যের সম্পদ আত্মগত না করে মালিকের কাছে পৌঁছানোটাই ন্যায়সঙ্গত। তাই আরিফ মানিব্যাগের মালিককে খুঁজে পেতে আপ্রাণ চেষ্টা চালায়। উপরের আলোচনা থেকে তাই বলা যায় উদ্দীপকের কলেবরে ক্ষুদ্র হলেও তার গল্পের মূল সুরকেই ধারণ করেছে। এই ছিল সৃজনশীল এক এর চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর সৃজনশীল প্রশ্ন দুই। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন দুই এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।